Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব পনেরোটি বিপরীত শব্দ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। মূল শব্দ, বিপরীত শব্দ, অর্থ, অনর্থ, অধম, উত্তম, অল্প, অধিক, অনুকূল, প্রতিকূল, অগ্রজ, অনুজ, অভিজ্ঞ, অনভিজ্ঞ, অন্তর, বাহির, আপন, পর, আদর, অনাদর, আগে, পরে, আলসে, চটপটে, আস্তিক, নাস্তিক, আর্দ্র, শুষ্ক, আলস্য, শ্রম, আদান, প্রদান। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।